তাপপ্রবাহের আগাম খবর রয়েছে, তার মধ্যেই আজ আটাশ বছরের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। হিটওয়েভে কাহিল সাধারণ মানুষ।
আমাদেরপ্রতিনিধি মন্তেশ্বর থেকে।
কল্যাণ মণ্ডল জানিয়েছেন, মন্তেশ্বর এলাকায় মাঠে ধান কাটার সময়ে
ঝাড়খণ্ড থেকে আগত পরিযায়ী শ্রমিক পিটো মান্ডি প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়েন।
তাকে হাসপাতালের আনা হয়।
মৃত বলে ঘোষণা করা হয়।
জানা গেছে, তাপপ্রবাহ বা হিটওয়েভের জেরে অসুস্থ হয়ে ঝাড়খণ্ড থেকে আগত ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। On the spot ground zero থেকে তীব্র অসহনীয় গরম উপেক্ষা করে স্কাই নিউজ চ্যানেল এর জন্য নিউজটি পাঠিয়েছেন রিপোর্টার কল্যাণ মণ্ডল। তাপপ্রবাহের আগাম খবর রয়েছে, তার মধ্যেই আজ আটাশ বছরের এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। হিটওয়েভে কাহিল সাধারণ মানুষ।
আমাদেরপ্রতিনিধি মন্তেশ্বর থেকে।
কল্যাণ মণ্ডল জানিয়েছেন, মন্তেশ্বর এলাকায় মাঠে ধান কাটার সময়ে
ঝাড়খণ্ড থেকে আগত পরিযায়ী শ্রমিক পিটো মান্ডি প্রচন্ড গরমে অসুস্থ হয়ে পড়েন।
তাকে হাসপাতালের আনা হয়।
মৃত বলে ঘোষণা করা হয়।
জানা গেছে, তাপপ্রবাহ বা হিটওয়েভের জেরে অসুস্থ হয়ে ঝাড়খণ্ড থেকে আগত ওই পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। On the spot ground zero থেকে তীব্র অসহনীয় গরম উপেক্ষা করে স্কাই নিউজ চ্যানেল এর জন্য নিউজটি পাঠিয়েছেন রিপোর্টার কল্যাণ মণ্ডল।